Viewers and learners in my YouTube channel English Practice with Selim Reza. You all are welcome, you all are most welcome in this live class uh, about grammatical item in English. Uh, I hope definitely this is going to be a fantastic class about paragraph, which is an important writing option for students, learners and viewers. আপনারা জানেন ইংরেজি শেখার ক্ষেত্রে রাইটিং প্যারাগ্রাফ একটা খুবই সিগনিফিক্যান্ট, একটা খুবই একটা এসেনশিয়াল একটা পার্ট দখল করে আছে, because প্যারাগ্রাফটা ভালো করে লিখতে পারলে স্টুডেন্টসদের কনফিডেন্স বুস্ট আপ করে, কনফিডেন্স গ্রো আপ করে এবং তারা অন্য অন্য আইটেমেও ভালো করে। সো আমাদের বাংলাদেশের যে এডুকেশন সিস্টেমে এসএসসি লেভেল, ইন্টারমিডিয়েট লেভেল, এই দুই লেভেলে, আর অবভিয়াসলি আমরা ফ্রম প্রাইমারি এডুকেশন সিস্টেম থেকে আমরা শুরু করি, we start writing paragraph, but প্যারাগ্রাফের ডিফারেন্ট ওয়েস আছে, কাইন্ড অফ প্যারাগ্রাফস আছে, অথবা ডিফারেন্ট স্ট্র্যাটেজিস আছে, এবং বা ডেফিনেটলি কিছু কি ফ্যাক্টর আছে প্যারাগ্রাফ লেখার। As we are Bangladeshis, we should be careful about the policies and techniques and strategies of writing paragraph. Paragraph লেখার যে কৌশল, পন্থা, পদ্ধতি, মেথড, এগুলো সম্পর্কে আমাদের অবশ্যই কেয়ারফুল হতে হবে, because এগুলো ডেফিনেটলি ভ্যালু ভ্যারি করে আমাদের লেখার ক্ষেত্রে, in writing paragraph, in memorizing, অথবা at least we should have clear idea about the topic অথবা টাইটেল অফ the paragraph, সেটা নেগেটিভ সেন্স নাকি পজিটিভ সেন্স, গুড ব্যাড, এগুলো সম্পর্কে আইডিয়া। ফ্রি হ্যান্ড রাইটিং এখানে আমাদের লেখা উচিত। আমরা কিছু কিছু তথ্য আমাদের অ্যাপ্লাই করা উচিত প্যারাগ্রাফে। প্যারাগ্রাফে টপিক সেন্টেন্সটাকে সাপোর্টিং করে, আইডিয়া করে, বডি অথবা কনক্লু কনক্লুশন এসে কিছু কিছু কিভাবে আমরা সেগুলো লিখতে পারি সেই বিষয়ের উপর এখনকার ক্লাস। এবং I hope that ইনশাল্লাহ it is a fantastic class that is uh, coming for all of you, and I hope that you will enjoy this class about paragraph. এবং প্যারাগ্রাফের মধ্যে অবশ্যই ডেফিনেটলি অ্যাটলিস্ট টেন অথবা টুয়েলভ সেন্টেন্সেস অথবা নাইন থেকে টুয়েলভ সেন্টেন্স অথবা মোর দেন, আর ক্লাস অনুযায়ী এর চেয়ে বেশি সেন্টেন্স থাকতে পারে। সো এই বিষয়গুলো আমাদের কেয়ারফুল হতে হবে। এবং যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশি এবং বাঙালি, সো আমাদের বাংলা অর্থটা জানাটাও জরুরি। আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াইতে গিয়ে আমরা যেটা ফেস করি, এক্সপিরিয়েন্স আমাদের হয়, that we experience the situation is same about everywhere, যে without for not knowing the Bangla meaning <coughs> I think most of the times অথবা অলওয়েজ this is true যে বাংলা অর্থ না জানার ফলে অথবা এই যে কনফিডেন্স না থাকার ফলে, ভিতরে সেন্টেন্স কালেকশন অফ সেন্টেন্স কম হওয়ার ফলে আমরা লিখতে গিয়ে কিন্তু আমরা অনেক সময় আমরা we cannot write properly এবং আমাদের আরেকটি ফিয়ার কাজ করে, ভয় কাজ করে যে লিখলে ভুল হবে। তো এই জন্য for this reason writing paragraph হলো একটা অব্লিগেটরি প্র্যাকটিসিং আইটেম হওয়া উচিত। একটা সেন্ট স্টুডেন্ট ভালো অথবা মন্দ, কোয়ালিটি ফুল অথবা কোয়ালিটি লেস, এটা জাস্টিফিকেশন করার জন্য I think paragraph writing একটা ইম্পর্টেন্ট জিনিস এবং প্যারাগ্রাফ রিডিংটা খুব ইম্পর্টেন্ট। বেশি বেশি যদি রিডিং করা যায় তাহলে আমার মনে হয় I think that paragraph writing আমাদের অ্যাবিলিটিগুলো অবশ্যই উন্নয়ন করবে। Mohammad Junaid Khan, thank you for your nice comment. I hope that you will enjoy watching this class. Junaid খানকে ধন্যবাদ, আশা করি আপনি ক্লাসটি দেখবেন, because paragraph এমন একটা আইটেম যে যে কোনো ধরনের কারিকুলাম, যে কোনো ধরনের ক্লাস, শ্রেণী, যে কোনো শ্রেণী ক্লাসের জন্য, যে কোনো লেভেলের জন্য আপনার রাইটিং অপশনে প্যারাগ্রাফ সম্পর্কে আপনাকে এক্সপিরিয়েন্স রাখতেই হবে, because without having experience in paragraph, প্যারাগ্রাফের অভিজ্ঞতা থাকা ছাড়া it is not possible to perform well. ভালো পারফর্ম করা উচিত না, because প্যারাগ্রাফের উপরে স্তরই হচ্ছে এসে, কম্পোজিশন, অথবা আপনি কোনো বিষয়ে লিখতে চান, রাইটিং করতে চান, সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন যদি একটা দশ থেকে বিশটি অথবা পনেরোটি প্যারাগ্রাফ সম্পর্কে আপনার আইডিয়া থাকে, প্রতিটা প্যারাগ্রাফ থেকে দুটি তিনটি সেন্টেন্স আপনি মেমোরাইজড হয়ে গেল অথবা আপনার দখলে চলে আসলো, I think তখন আসলে এটা খুবই ইজি ইজি একটা ম্যাটার হবে আপনার জন্য টু রাইট the paragraph. চলুন আজকে আমরা একটি প্যারাগ্রাফ প্র্যাকটিস করব। আর আপনারা শিরোনামে দেখতে পেয়েছেন যে এটার শিরোনাম হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল। প্যারাগ্রাফ লেখা বা প্র্যাকটিস করার আরেকটা গুরুত্বপূর্ণ ওয়ে হলো যে এই প্যারাগ্রাফের যে শিরোনামের যে বাংলা অর্থটা, এটা অবশ্যই আমাদের ভালোভাবে জানতে হবে, because ওই টাইটেলটা ভালোভাবে জানার সাথেই আমরা বুঝতে পারবো, we can understand যে প্যারাগ্রাফটার সেন্সটা নেগেটিভ না পজিটিভ, এটা আমাদের ফ্যামিলিয়ার অথবা আনফ্যামিলিয়ার, আমাদের পরিচিত জিনিস অপরিচিত। যখনই আমার জানার মধ্যে থাকবে তখনই আমি কয়েকটা অবশ্যই সেন্টেন্স আমি লিখতে পারবো। যেমন এখানে বলা হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, this is negative.
না, খাদ্যে ভেজাল এটা একটা নেগেটিভ বিষয়। বর্তমান আমাদের মার্কেটে, আমাদের দৈনন্দিন জীবনে I think এটা হলো সবচেয়ে একটা মানে ঘৃণিত একটা অপরাধ আমরা যারা বাংলাদেশের মানুষ করে থাকি, খাদ্যে ভেজাল। মানে এটা এটা মনে হলে আমার মনে হয় ওদেরকে গুলি করে মারা উচিত। মানুষের যে খাবার খেয়ে মানুষ বেঁচে থাকবে, যে খাবার খেয়ে মানুষ সুস্থ থাকবে, হেলদি হবে, যে খাবার খেয়ে মানুষ এনার্জি সাপোর্ট পাবে, তার ভিতরই ভেজাল। সেটা মাছ, মাংস, ফল, ফ্রুটস, যেটা ভেজিটেবলস, এভরি টাইপ অফ ফুডের মধ্যে বাংলাদেশে I think পৃথিবীর মধ্যে অন্যতম এই দেশটাই, আমাদের দেশটাই, যেখানে খাদ্য ভেজাল দেওয়া হয়। সো এই প্যারাগ্রাফটা যে কোনো লেভেলে আসার মতো সম্ভাবনা। It is likely to be common in any exam. সেটা এসএসসি থেকে শুরু করে ইন্টারমিডিয়েট এবং অনার্স লেভেল এবং জব এক্সামে এটা থাকার সম্ভাবনা খুবই বেশি। আমাদের এই বিষয়ে আমাদের প্রথমত ধারণা নিতে হবে। যেমন food adulteration means making food or drink less pure. মানে এটার অর্থ হচ্ছে আমরা যে পানীয় খাদ্য খাই অথবা কোনো খাবার, ফুড অথবা ফ্রুটস, সেটাকে making food or drink less pure by adding or mixing another substance to it. এর সাথে অন্য কোনো পদার্থ, অন্য কোনো উপাদান মিশিয়ে এটাকে আরও কম বিশুদ্ধ বানানো, নষ্ট করে ফেলা অথবা চকচকা করা। যেমন আপেল, কমলা যেগুলো আমরা মার্কেটে পাই, সেগুলোকে আপনার চকচকে রং দেখলেই আমরা we should not think that it is fresh. মানে আমরা চকচকা রং দেখে কিন্তু আইডিয়া করা উচিত না যে এটা খুবই ফ্রেশ, সচেত, মানে একবার সতেজ অথবা তাজা, বা এটা বাগান থেকে নিয়ে আসা হয়েছে। এই আইডিয়াটা একটা foul idea. The dishonest and greedy businessman. আপনার শিরোনামের উপর যদি একটা ভালো আইডিয়া থাকে তাহলে আপনি লিখতে গিয়ে আপনার কোনো অভাব হবে না। লেখার যে অভাব, সেন্টেন্স, আসলে বাংলাদেশে ইংরেজি লেখার মেইন প্রবলেমটাই হলো যে পাঁচটি, ছয়টি বা তিনটি, চারটি সেন্টেন্স লেখার পরে আমাদের আর সেন্টেন্স সাপোর্ট হয় না, মানে আমরা লিখতে পারি না, because actually we don't have complete idea about the topic. ওই টপিকের উপর আমাদের পরিপূর্ণ ধারণাই নেই। ইংরেজি লেখা তো পরের অপশন, বাট বাংলা ধারণাটা থাকতে হবে। যেমন এই ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজালটা আসলে কারা দেয়? তারা যারা অসৎ ব্যবসায়ী অথবা খারাপ মানুষ, ব্যাড পিপল, অথবা যারা লোভী, তারাই কিন্তু এই খাদ্য ভেজালটা দেয়। যেমন বলা হচ্ছে the dishonest and greedy businessman, যারা অসৎ এবং লোভী ব্যবসায়ী। তো সবাই কিন্তু লোভী ব্যবসায়ী না, সবাই কিন্তু অসৎ ব্যবসায়ী না। বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ অনেস্ট এবং গুড বিজনেসম্যান আছে, যারা একটা নির্দিষ্ট অনুপাতে লাভ করছে এবং অবশ্যই সার্ভিস দিচ্ছে মানুষকে। তাদের প্রতি আমাদের অবশ্যই কৃতজ্ঞতা, গ্রেটফুলনেস অথবা thankfulness to them who are good and honest businessmen and who are serving Bangladesh with their sacrifice.
The dishonest and greedy businessman adulterate foods. অসৎ এবং লোভী ব্যবসায়ীরা তাদের খাদ্য, বিভিন্ন খাদ্যকে তারা ভেজাল মিশ্রিত করে, অ্যাডাল্টারেট, দূষিত করে, নষ্ট করে ফেলে, অসৎ উপায়ে তারা নষ্ট করে ফেলে। কেন? ফর their quick profit, মানে দ্রুত লাভ করার জন্য। একটা কমলা লেবু, কমলা লেবু ধরেন যে এক টন কমলা লেবু তারা ক্রয় করলো, বাই করলো এবং তারা সেল করবে। তা কালারটাকে যদি চকচকা করা হয় অথবা কোনো মেডিসিন ইউজ করে, ফরমালিন ইউজ করে, বিভিন্ন ধরনের কেমিক্যাল সাবস্টেন্স ইউজ করে যদি এটাকে ব্রাইট অথবা ইলিউমিনেটেড, ইলিউমিনেটিং দেখানো যায় টু the customer, এটা একটা dishonest way of making profit. They don't think how much harm they are doing to the consumers. এই সেন্টেন্সের ব্যাপারে আমার বলার আছে যে তারা অ্যাকচুয়ালি they don't think, তারা চিন্তাই করে না, তারা জানে না বিষয়টা এরকম না, তারা চিন্তাই করে না। They don't think how much harm they do they are doing to the consumers. তারা এই ভোক্তাদের বা ক্রেতাদের বা কাস্টমারদের কি পরিমাণ ক্ষতি করতেছে এটা আসলে তারা চিন্তাই করে না। তারা যা যতটুকুই বা জানে, বাট তারা চিন্তাই করে না। এটা হলো একটা stupidity of the businessman, dishonest যারা। সো এরকম করে আপনি ডিপলি যদি বাংলা অর্থ বুঝে বুঝে ইংরেজিটাকে প্র্যাকটিস করেন অথবা মুখস্থ করেন, মুখস্থ memorizing is always not bad, এটা সবসময় খারাপ না, because আমি প্রাইমারি লেভেলে তো, আমি বেসিক লেভেলে তো অবশ্যই ডেফিনেটলি আমি মুখস্থ করব, বাট এখানে একটা কন্ডিশন হবে যে আমাকে আন্ডারস্ট্যান্ডিংটা সাথে রাখতে হবে, স্পেলিং রাখতে হবে, সেন্টেন্সের গঠনগুলো ধীরে ধীরে স্লোলি স্লোলি অথবা স্টেপ বাই স্টেপ ক্লিয়ার হবে। No problem, there is no hurry up, কোনো তাড়াহুড়ার দরকার নাই। We have to be very passionate about the practice. তো তারা কনজিউমারদের যে কি পরিমাণ ক্ষতি করছে, যে don't think about that, তারা এই সম্পর্কে চিন্তাই করে না। Actually the range of adulteration activities is very wide. আসলে প্রকৃতপক্ষে ইনফ্যাক্ট যেটা বাংলাদেশে এই যে খাদ্য ভেজালের যে কার্যকলাপগুলো, কার্যাবলী অথবা কাজকর্মগুলো, এগুলো খুবই বিস্তৃত হয়ে গেছে দেশের ইচ অ্যান্ড এভরি সেক্টরে, বিশেষ করে খাবার যেগুলো সাপ্লাই দেয়, প্রডিউস করে, অথবা খাবার যারা সেলিং করে, মোস্ট অফ the সেক্টরে অ্যাডাল্টারেটেড আইটেমগুলো সার্ভ করা হয়। নাওএডেজ বর্তমানে almost all kinds of food are being adulterated. সব ধরনের খাবারকেই ভেজাল করা হচ্ছে, ভেজাল মিশ্রিত করা হচ্ছে। এটা তো আরও it is another dangerous news for us. এটা তো আমাদের জন্য আরও একটা খুবই বিপজ্জনক একটা খবর। ইন হোটেলস অ্যান্ড রেস্টুরেন্টস, যেগুলো হোটেল রেস্তোরাঁতে rotten foods are mixed with fresh food, পচা, বাসি এবং পরিত্যক্ত খাবারগুলোর সাথে সতেজ খাবার মিশ্রিত করা হয়েছে। ধরেন যে দশ কেজি পরিমাণ আগের খাবার আছে, দুই দিন আগের, তার সাথে ফ্রেশ কুকড ফুডগুলো মিশ্রিত করে কাস্টমারকে খাওয়ানো হলো, আমাদেরকে খাওয়ানো হচ্ছে। And serve to the customers, কাস্টমারদেরকে দেওয়া হচ্ছে। Fish and vegetables are adulterated by putting on them chemicals. খাবার মানে যেটা আপনার শাকসবজি এবং মাছকে মানে একবারে ভেজাল করা হচ্ছে, এটাকে সংরক্ষিত করা হচ্ছে কিভাবে? বিভিন্ন আপনার রাসায়নিক পদার্থ মিশিয়ে and other preservatives in order to make them look fresh. কি জন্য? উদ্দেশ্য কি? যে পচা বাসি এই মাছ এবং বিভিন্ন শাকসবজিকে যেন ফ্রেশ দেখা যায়, কাস্টমারের কাছে মানে লুকিং হয়, খুবই ফ্রেশলি লুকড হয়। And to preserve them for long time. এবং যে মাছটি এক মাস সংরক্ষণ করা যাবে সেটাকে তিন মাস, পাঁচ মাস, ছয় মাস সংরক্ষিত করা হচ্ছে। অলরেডি কিন্তু সেটা পয়জনাস হয়ে যাচ্ছে। Bakery and confectionery product are also prepared by using toxic substances. এই বেকারি মানে যে বিস্কিট, পাউরুটি, বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো, এগুলো বিভিন্ন ধরনের এই আপনার কেমিক্যাল ইউজ করে বা বিষাক্ত পদার্থ ব্যবহার করে এগুলোকে ফ্রেশ রাখা হচ্ছে। Junk food contains harmful chemicals, যেগুলো চানাচুর বা এই যে মুখরোচক যে খাবারগুলো, ভেরি টেস্টি এবং এগুলো মশলাদার খাবারগুলো কন্টেইনস হার্মফুল কেমিক্যালস, এর মধ্যেও ক্ষতিকর বিভিন্ন রাসায়নিক পদার্থগুলো ধারণ করা বা এগুলোর মধ্যে এই সমস্ত পদার্থ পাওয়া যায়। Even harmful chemicals are used in fruits, milk and beverage for profit. এমনকি কিছু কিছু ক্ষতিকর রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে খাবার, আপনার ফল, দুগ্ধ জাতীয় এবং বিভিন্ন পানীয় জাতীয় যেগুলো প্রোডাক্ট লাভ করার জন্য যে কোম্পানিগুলো তারা প্রডিউস করে, তারা সেল করে, মার্কেটিং করে, তারা এগুলোকে ইউজ করতেছে। Urea is mixed to make muri more white and large. মুড়ি বা খই যেটা আমরা খাই সেটাকে আরও সাদা করার জন্য এবং তাকে এবং বড় আকার করার জন্য এখানে ইউরিয়া সার এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়। Artificial colorants are used in juices and drinks. যে বিভিন্ন ফলের যেটা রস অথবা জুস এবং পানীয় যেটা যেটা ঠান্ডা কোমল পানীয়, সেগুলোতে বিভিন্ন কৃত্রিম রং রং সংযুক্ত করা হচ্ছে ভালো দেখানোর জন্য, কালারফুল দেখার জন্য এবং আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ করার জন্য। দেখা যাচ্ছে যে লার্নার্স তারা দেখছেন যে একটা প্যারাগ্রাফ খাদ্য ভেজাল, ফুড অ্যাডাল্টারেশন, এটা পড়তে গিয়ে আমরা কতগুলো সেন্টেন্স পাচ্ছি এবং কিভাবে এটা হচ্ছে, এর কারণ কি, এই বিষয়গুলো উঠে আসছে। তা আপনি বিশটি মানে টোয়েন্টি অথবা ফিফটিন অথবা টুয়েলভ সেন্টেন্সেস রিডিং করার ফলে, বোঝার ফলে আপনার ডেফিনেটলি সাত থেকে আটটি বাক্য আপনার ব্রেনে কাজ করবে, মনে থাকবে। আর যখন আপনি টাইটেল দেখে বুঝতে পারবেন এটা নেগেটিভ জিনিস, এটা একটা প্রবলেম, আপনি সহজ একটা সেন্টেন্স দিতে পারেন। যেমন আমরা প্রথমেই দিতে পারি, food adulteration is one of the biggest problems in Bangladesh. আমরা কিন্তু একটা টেকনিক্যাল আমরা বুঝে গেছি যে এটা একটা প্রবলেমেটিক ইস্যু, যে সমস্যার একটা বিষয়। তা আমরা সহজভাবে লিখতে পারি, it is a big big problem, it is a common problem, it is very dangerous, it is this practice is bad for our health, it is very bad. এরকম করে আমরা কিন্তু কিছু সেন্টেন্স আমরা প্র্যাকটিস করতে পারি। যেমন আরো বলা হয়েছে, all this adulterated all this adulterated foods cause cause serious health hazard. মানে এই ধরনের এই যে ভেজালকৃত খাবারগুলো, যেগুলো ফুডগুলো, ফ্রুটসগুলো, ভেজিটেবলস অথবা ড্রিঙ্কিং ওয়াটার যেগুলো, বিভিন্ন ঠান্ডা জাতীয় ফাস্টফুড টাইপ, এই খাবারগুলো আমাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করে। By eating adulterated food one can fall a victim to cancer, cardiac failure, obesity and such other health problems. এ ধরনের ভেজাল খাবার খাওয়ার মাধ্যমে মানুষের ক্যান্সারের ঝুঁকি বাড়ে, স্থূলতা মানে মানুষ মোটা হয়ে যায়, তারপরে আপনার হৃৎপিণ্ডের ফেলিওর, হার্ট ফেল হতে পারে এবং আরও বিভিন্ন ডিফারেন্ট ডিজিজেস। অ্যাকচুয়ালি ফুডই যদি পিওর না হয় তাহলে মানুষের স্বাস্থ্যটাও সেরকম ফিটনেস সম্পূর্ণ হবে না, হেলদি হবে না। জাস্ট বিভিন্ন ধরনের হেলথ হ্যাজার্ড বা হেলথ রিলেটেড কমপ্লিকেশন আমাদেরকে ফেস করতে হবে। এবং অলরেডি আমরা কিন্তু সেটা দেখছি যে most of the people are not healthy, they have been suffering from different diseases, specially for having or taking or eating adulterated foods. মানে আপনি যখন একটা প্যারাগ্রাফ অথবা একটা আইটেম অর্থসহ অথবা বুঝে বুঝে পড়তে থাকবেন, ডেফিনেটলি আপনার ভিতরে কয়েকটি সেন্টেন্স অথবা অনেকগুলো সেন্টেন্স মাথায় কাজ করবে। এই মাথায় কাজ কারণ কাজ করানোটা বেশি ইম্পর্টেন্ট। গ্রামাটিক্যাল আইটেম শেখাটা ভেরি ইম্পর্টেন্ট না, because আমরা কিছু জিনিস মুখস্থ রাখতে পারি, কিছু অটোমেটিক আমাদের ভালো লাগে, এবং যখন আমি বুঝতে পারি এটা একটা গুড আইটেম, এটা একটা bad item, bad side good side, সেখানে আমরা কয়েকটা বাক্য আমরা লিখতে পারি। আমরা এগেন অ্যান্ড এগেন এই টেকনিকটা আমরা কাজে লাগাতে পারি। তো চলুন প্যারাগ্রাফের আর কয়েকটি। Therefore dishonest traders who are involved in food adulteration should be given exemplary punishment. অসৎ ব্যবসায়ী যারা এই খাদ্য ভেজালের সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার, দৃষ্টান্তমূলক শাস্তি, যেন অন্য অন্য মানুষেরা আমরা যেন সতর্ক হতে পারি তাদের এই শাস্তি দেখে যে আমাদের এগুলো করা যাবে না।
এবং the relevant departments or authorities of the government should more be more watchful and vigilant against food adulteration. খাদ্য ভেজালের এই যে ব্যাড প্র্যাকটিস, ম্যাল প্র্যাকটিস, এটা সম্পর্কে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ, আমাদের মন্ত্রণালয় অথবা সরকারের বিভিন্ন সংস্থা, তাদেরকে অবশ্যই তৎপরতাপূর্ণ ব্যবস্থা নিতে হবে, because এটার কারণে আমাদের ডে বাই ডে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তা তাহলে একটা প্যারাগ্রাফ লিখতে গিয়ে আপনার যদি তথ্যের কোনো ল্যাক না হয়, no there is no shortage of information হয় অ্যাবাউট the title অথবা অ্যাবাউট the paragraph, তা আপনি অবশ্যই কন্টিনিউ করতে পারবেন। এটা খুবই দরকার। আমি আমার স্টুডেন্টদেরকে ক্লাসে এই টেকনিকটা সবসময় বলি, যার ফলে একবার কোয়ালিটি লেস যে স্টুডেন্ট সেও বলে স্যার আমি I am able to write, আমি লিখতে সক্ষম, because আমি তো ওই টাইটেলটা সম্পর্কে জানবো যে এটা কোন বিষয়কে ডিফাইন করে, সো আমি এটার উপর সেন্টেন্স লিখে দিব দশটা। আর অ্যাকচুয়ালি যার কোয়ালিটি লেস, যার মুখস্থ হয় না, তার জন্য আসলে it is very painful experience. আমরা যারা সচেতন আছি, মোটামুটি এগুলো পারি, তার আর যে পারে না কিছু, তার জন্য কিন্তু বিষয়গুলো এক রকমের না। সো বাংলা অর্থটা আমাদের অ্যাওয়ার হওয়া, কেয়ারফুল হওয়া এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আনা, এটা আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো যাই হোক, above all necessary laws are to be enacted to catch and punish the food adulterators. যারা খাদ্য ভেজাল দেয়, খাদ্য ভেজালের সাথে সংশ্লিষ্ট বা জড়িত, তাদেরকে প্রয়োজনীয় আইন তৈরি করে তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার। So dear friends and viewers, যারা দেখছেন যে ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, it is a bad practice by the people, specially by the dishonest এবং যারা গ্রিডি বিজনেসম্যান, তাদের একটা practice. It is definitely bad for us, it is bad for our health. <coughs> We suffer from different diseases for food adulteration. So paragraph আমরা প্র্যাকটিস করব, স্পেশালি লিখতে হবে, বারবার রিডিং পড়তে হবে এবং সাউন্ড করে পড়তে হবে, তাহলে আপনার অ্যাবিলিটিটা বৃদ্ধি পাবে। তো রিকোয়েস্ট করি যারা দেখছেন তাদের সবাইকে please subscribe my YouTube channel English Practice with Selim Reza. Thank you very much.